নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। বারটা ছিল সোমবার, তারিখটা আমার ঠিক মনে নেই। তো যেহেতু আমি লাস্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি যে গ্যালারিতে প্রচুর ভিডিও জমে আছে, সেই কারণে আর কি অনেক দিনের ভিডিও, তাই আমার কাছে আর কি ডেটটা মনে নেই।
আছে ভালো।
আপনারা তো দেখেই বুঝতে পারছেন কোথায় এসছি। বড় সবজি মার্কেট, আর যাব হচ্ছে মাছ মার্কেট। তবে যেখানেই সবজি সেখানেই মাছ, এটা তো একদম মানে নর্মাল কথা, তাও আমি বললাম আর কি। আর এদিকে প্রচণ্ড রোদ ছিল, খুবই দেখতে বাজে লাগছিল আমাকে, তারপরেও কিছু করার নেই, আমি ওড়নাটাকে ওইভাবে মুখের মধ্যে বেঁধে নিয়েছিলাম। তো যাই হোক, এদিকে সবজি মার্কেটটা পুরোটা ঘুরিনি, রাস্তা থেকে আসার সময় দুটো সাইডে যতগুলো দোকান আছে মোটামুটি একটু একটু করে শেয়ার করলাম। তো মূলত আমরা কাঁকড়া কিনতে এসেছি। এখানে এই যে দেখুন জ্যান্ত কাঁকড়া বিক্রি হয়, ভীষণ বড় বড়। এগুলো আমরা একেবারেই মানে পছন্দ করছিলাম না, কিন্তু ভালো হয়, খুব একটা যে খারাপ হয় তা না। এবার আপনার ভাগ্যের ওপর নির্ভর। তবে বেশিরভাগ সময় বড় কাঁকড়া একটু ভেতরে ফাঁপাই থাকে, খুব একটা সলিডের মধ্যে থাকে না। তো আমরা অনেকটা দেরি করে ফেলেছিলাম। ওনারা বলছিলেন যে কিছুটা সময় লাগবে, আরও 1 ঘন্টা দাঁড়াতে হবে, যতগুলো ছিল ততগুলো আমার বিক্রি হয়ে গেছে, তো আরও 2-3টে পেটি নামবে, তো তখন আর কি আমি দিতে পারবো। তো যাই হোক, হাতে অন্তত 1-1.5 ঘন্টার সময় আছে, সেই জন্য ভাবলাম একটু বাজারটা ঘুরে ঘুরে দেখি। আমি প্রথমবার এলাম, আর রাহির পাপা প্রায় সময়ই এসে এখান থেকে মাছ সবজি নিয়ে যায়। তার একটি কারণ আছে, এখানে একদম জ্যান্ত টাটকা মাছ পাওয়া যায়। আর দ্বিতীয়ত এখানে দামটা একটু কম। দামটা আবার কম হওয়ার আরও একটি কারণও আছে। এখানে আপনাকে একটু বেশি বেশি করে মাছ নিতে হবে, যেহেতু এটা হোলসেল মার্কেট, খুচরো বিক্রি হয়, কিন্তু সেই তুলনায় আর কি দামটা বেশি পড়ে যায়। কিন্তু একটু বেশি মাছ নিলে কি হয়, দামটা অনেকটা কম চলে আসে। আমাদের যে মার্কেটে থাকি ওই শর্মানগর থেকে আর কি একটু অনেকটাই কম বলা যায় আর কি।
আমরা মোটামুটি এখান থেকে ঘুরে ঘুরে বেশ কিছু মাছ নিয়েছিলাম, তো সবটা আমি বাড়ি গিয়ে শেয়ার করব। প্রচণ্ড ভিড়, মানে সেই জন্য আর কি নেওয়ার সময় আমি কি কি মাছ নিচ্ছি খুব একটা ভিডিও করতে পারছি না, তো একেবারে ওটা বাড়ি গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন বেশিরভাগটাই সামুদ্রিক মাছ, তো এখানে এটাই বেশি পাওয়া যায়। আর মিষ্টি জলের মাছ খুবই কম পাওয়া যায় আর কি। তাও পোনা মাছ, বাটা মাছ যেসব আর কি টুকটাক এইসব মাছগুলো একেবারেই পাওয়া যায় না। তো ওই রুই মাছ, কাতলা মাছ এগুলোই পাওয়া যায়। তো যাই হোক, ওখান থেকেও কিছু নেব কি দেখি এখন। তো ভিড়ের কারণে আর কি খুব একটা ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না। তো আর আমার অবস্থা দেখুন ভীষণই খারাপ, মানে এতটা ভিড়ের মধ্যে মানে পুরো চেপে যাওয়ার মতো অবস্থা। তারপর এখান থেকে এই যে আঁশফল দেখতে পেয়ে নিজেকে আর সামলাতে পারিনি। আঁশফল আমার ভীষণ ভালোও লাগে, শুধু আমার না, মানে রাহির পাপাও ভীষণ পছন্দ করে, সেই কারণে এখান থেকে অল্প একটু আঁশফলও নিলাম। দামটা প্রচণ্ড বেশি ছিল। তো যাই হোক, মোটামুটি এই যে সব কিছু নেওয়া কমপ্লিট, প্রায় বেজে গেছে 1টার কাছাকাছি। আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তার একটি কারণ, অনেক বেলা হয়েছে, কাঁকড়াটা আসতেও ভীষণ দেরি হয়েছে। আমাদেরকে বলেছিল 1-1.5 ঘন্টার মধ্যে আসবে, আরও কিছুটা সময় লেগে গেছে। তো মোটামুটি আমরা বড় কাঁকড়াই নিলাম, মানে ছোট কাঁকড়া পাইনি বলা যায় আর কি। ছোট কাঁকড়া হলে সবথেকে বেশি ভালো হয়। যারা সামুদ্রিক কাঁকড়া খেয়ে থাকেন অবশ্যই জানবেন। জানি না কখন রান্নাবান্না শুরু হবে। আসার পরে আমি আগে ভাবলাম হচ্ছে একটু রান্নাটা চাপিয়ে দিই, ভাতে ভাত চাপিয়ে দিই আগে, কারণ এগুলো করতে অনেক সময় লাগবে, মাছ ধোয়া, কাটা, বাছা করতে আর কি। সেই কারণে যা যা মাছ নিয়েছি আপাতত এগুলো শেয়ার করি। ওদিকে ততক্ষণ আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত আমি বসিয়ে দিয়েছি, যেহেতু অনেক বেলা হয়েছে আর রাহির ভীষণ খিদেও পেয়েছে। তো এদিকে দেখুন এই যে চিংড়ি মাছ নিয়েছি, একটু বড় বড় সাইজের নিয়েছি, কারণ চিংড়ি মাছ দেখবেন ছাড়ানোর পরে ভীষণ ছোট হয়ে যায়, মানে তখন আর কি তরকারির মধ্যে খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যায়। আর রাহি ভীষণ পছন্দ করে চিংড়ি মাছ খেতে, তো সেই জন্য একটু বড় বড় সাইজের চিংড়ি মাছও নিলাম। তো সত্যি কথা যেটা, মাছের দামটা ভীষণই কম নিয়েছে, যেহেতু আমরা একটু বেশি বেশি করে মাছ নিয়েছি। আর অনেকটা দূরে যেহেতু একটু বেশি মাছ নেওয়ারও কারণ আছে, ফ্রিজে রেখে দেবো, অনেক দিন ধরে চলবে, বারবার যাওয়া আসাও করতে লাগবে না।
তো এদিকে এই যে এই চিংড়ি মাছ, তারপরে এখানে দেখুন এই যে কাঁকড়া রয়েছে, কাঁকড়াটা আমি একটু পরে দেখাচ্ছি। তো এই কাঁকড়াগুলো এক একটা প্রায় 700 গ্রাম করে ওজন হয়ে গেছে, আর একটা তো আরও ভীষণ বড় ছিল। তো দুটোই পুরো জ্যান্ত। আমি রাহির পাপাকে বলেছি আমাকে গুছিয়ে কেটে দেবে তারপর, তো অসুবিধা হয়নি। লাস্ট পর্যন্ত আমি কাঁচি দিয়ে মানে কেটে নিয়েছিলাম যাকে বলে। তো কতটা মানে জ্যান্ত আমি সেটা আপনাদেরকে এই যে দড়িটা খোলার পরে আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর আপনাদের সাথে আরও একটি জিনিস শেয়ার করব। গতকাল রাতে একটা ইলিশ মাছ নিয়ে এসছে, তো সেটা একটা বাঙালি মার্কেট থেকে নিয়ে এসছে, কালকে আর দেখানো হয়নি। তো সেইভাবে আমি ভাবলাম কি যে অনেক দিন পর ইলিশ মাছ পেয়েছে, নিয়ে এসছে, তো এই মাছগুলোর সাথে আপনাদেরকে শেয়ার করব। তো এখানে ইলিশ মাছের দামটা ভীষণই বেশি দেশের তুলনায় আর কি। আর ইলিশ মাছ হচ্ছে দেশ থেকেই নিয়ে এসে একটি মার্কেট আছে ওখানে বিক্রি হয়। এখনই দেখুন কাঁকড়াগুলোর অবস্থা। তো আর একটা একটু বেশি ওজন ছিল, তো ওটা আমার খেয়াল পড়ছে না ঠিক এই মুহূর্তে, যেহেতু অনেক দিন আগের ভিডিও আর কি। আর এখানে দেখুন এই যে একটু বড় বড় সাইজের পমফ্রেট নেওয়া হয়েছিল। পমফ্রেটগুলোর দাম ছিল প্রায় 800 টাকা করে কিলো। এই মাছটা খুব একটা কমে পাওয়া যায়নি, তো বেশ বড় বড় সাইজ ছিল, আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না। আর চিংড়ি মাছটা ওই ধরুন 500 টাকা করে কিলো ছিল। আর কাঁকড়াটাও ছিল ওই ঠিক কেমন বলবো এই মুহূর্তে মনে পড়ছে না আমার, কাঁকড়াটাও মোটামুটি একটু দাম ছিল, তবে দেশের তুলনায় এখানে কাঁকড়ার দামটা একটু কমই থাকে। আর এখানে নেওয়া হয়েছিল তরোয়াল মাছ, বড় বড়। তো এটা আমি প্রথম প্রথম খেতাম না, বিয়ের পর থেকে আর কি এটা একটু একটু করে খাওয়া শিখেছি, তো বেশ ভালোই লাগে এখন খেতে এই আর কি। তো এটাও দেখে বেশ পছন্দ হলো। এই মাছটাও খুব একটা পায় না বললেই চলে, তো দেখতে পেয়েছি ভাবলাম নিয়েই নিই। তো এটাও ওই ঠিক 450-500 টাকা করে কিলো, এরকম কিছু সামথিং কমও হতে পারে বা এরকমের মধ্যেই থাকতে পারে এই আর কি। তো এখানে আরও একটি মাছ দেখাই একটু আপনাদেরকে। তো অনেক রকম নেওয়া হয়েছে প্রথমেই বললাম, তো সবটা ক্যামেরাতে আমি তখন নিতে পারিনি। তো যাই হোক, এটা ছিল আপনার ওই যে কাতলা মাছ। তো কাতলা মাছটা খুব বেশি বড় সাইজের নেওয়া হয়নি, তো মিডিয়াম সাইজ নিয়েছিলাম, যেহেতু অনেক রকম মাছ হয়ে যাচ্ছে সেই কারণে। আর মাছের মাথাটাকে টোটালি বাদ দিয়েছিলাম। এখানে মাছের মাথা খুব একটা ভালো হয় না, বেশিরভাগ সময় একটু গন্ধ টাইপের হয়, তো সেই জন্য নিইনি। আর মাছের মাথাটা কেন জানি না আমার পছন্দ হয়নি, সেই কারণেই মাথা থেকে কেটে বাদ দেওয়া হয়েছিল, মাছটা নেওয়া হয়েছিল। আর এই যে ইলিশ মাছ, তো এটা গতকাল রাতে আনা হয়েছিল, দেখেই বুঝতে পারছেন পুরো গায়ে বরফ জমে আছে, ফ্রিজেই ছিল। তো মোটামুটি এই হচ্ছে আজকের বাজার হাট। তো কেমন আপনাদের লাগলো আপনারা জানাবেন ভিডিওটি। তো ছোট ছোট করে চেষ্টা করছি প্রায় দিন আমি আর কি রোজের একটি একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্লিজ অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। সেম নামে ইউটিউব চ্যানেলও আছে, ইউটিউব চ্যানেলেও অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, এইসব ভিডিওগুলো শেয়ার করব। আর কাঁকড়াটা রান্নার ভিডিও আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব, যে সামুদ্রিক কাঁকড়া ঠিক আমি কিভাবে রান্না করি। সবার রান্নার হাত সমান না, সবাই যে যেরকমভাবে রান্না করে। তো যাই হোক, কাঁকড়ার ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, নেক্সট ভিডিওতেই আসতে পারে হয়তো। আর এদিকে এই যে দেখুন চলে যাওয়ার মতো অবস্থা, একে কিভাবে ধরবো কাটবো দেখি এবার। তো চলুন আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওর সাথে।